জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পাড়েগিন্নিকে দক্ষিণেশ্বর গ্রামে সকলেই চিনত। তিনি প্রতি ভাদ্র মাসে সংক্রান্তির দিন অরন্ধন ও মা মনসার পূজা করতেন এবং পাড়ার 10-12 জন ব্যক্তিকে তিনি নিমন্ত্রণ করতেন। আমার পিতা ছিলেন দক্ষিণেশ্বর কালী মন্দিরের ভাণ্ডারী। তিনি পাড়েগিন্নির বাটিতে অরন্ধনের আগের দিন মোচা, চালতা, থোড়, বেগুন, ডাঁটা, কলাপাতা, আম ইত্যাদি নানা আনাজপত্র পাঠিয়ে দিতেন। মন্দিরের রাঁধুনি ব্রাহ্মণ কিশোরীনাথ চট্টোপাধ্যায় মন্দিরের ভোগের রান্না সেরে পাড়েগিন্নির গৃহে রান্না করতে আসতেন। শ্রী শ্রী মাও অরন্ধনের নিমন্ত্রণে পাড়েগিন্নির গৃহে আসতেন। তিনি আমার জননী ও আরও দুই তিনজনের সাথে একত্রে বসে মা মনসার পান্তা প্রসাদ গ্রহণ করতেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে পাড়েগিন্নি ভট্টাচার্য মহাশয় বলে সম্বোধন করতেন। তিনি বয়সে শ্রী শ্রী রামকৃষ্ণদেব অপেক্ষা বয়স্কা ছিলেন। তিনি মাতা ঠাকুরানীকে বৌমা বলে সম্বোধন করতেন। তার বয়স অধিক হলেও তিনি বেটে খাটো মানুষ ছিলেন এবং দীর্ঘ জীবন লাভ করেছিলেন। অধিক বয়সে আমাদের গৃহে এসে তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মাতা ঠাকুরানীর বিষয়ে নানা কথা উত্থাপন করতেন। তিনি বলেছিলেন, ভট্টাচার্য মহাশয় সাধনার সময় কত কষ্ট করেছিলেন, তেনার শরীরে কোনো হুঁশই থাকত না, তিনি উন্মাদের মতো হয়ে গিয়েছিলেন, মাটিতে মুখ ঘষে কাঁদতেন, মুখ রক্তাক্ত হয়ে যেত। তাকে দক্ষিণেশ্বর এড়েদার লোকেরা চিনতে পারেনি, তাকে পাগল বলে লোকেরা কটু কথা বলেছে, দুষ্টু লোকেরা মশকরা করেছে। তবে মা ভবতারিণী যে জাগ্রত। ভট্টাচার্য মহাশয়ের ওই অবস্থা বেশি দিন টেকেনি। সেজবাবু নিজে তার চিকিৎসার জন্য সপরিবারে কুঠিবাড়িতে থেকে সাহেব ডাক্তার আনিয়ে তার চিকিৎসা করিয়েছিলেন। তাতেই ভট্টাচার্য মহাশয় সুস্থ হয়ে যান। আমাদের বৌমাও একেবারে সতীলক্ষ্মী, সীতা সাবিত্রীর মতো দেবীই ছিল। আমরা কত বুঝব, তাদের লীলা কিছুই ধারণা করতে পারিনি।
বৌমা আমাকে পাড়ে মা বলতো। বয়সে অনেক ছোট, কত ধীর কথা। আমার জন্য মাঝে মাঝে লাউ শাকের তরকারি পাঠিয়ে দিত। কি অমৃত সে রান্না ছিল বৌমার। বৌমা পাটিসাপটা, পিঠা এইসব ভালোবাসত। একবার পৌষ পার্বণে পিঠার দিন বৌমাকে পিঠা ও পাটিসাপটা দিয়েছিলাম। বৌমা সেটি পেয়ে কি খুশি, আমাকে বলেছিল, পাড়ে মা, কি অমৃত হয়েছে গো তোমার পিঠে, খুব আনন্দ করে খেয়েছি আমরা। তাদের সেবা করা কি সহজ কথা? কত ভাগ্য করলে তবে তো সুযোগ পাওয়া যায়। ভট্টাচার্য মহাশয় ও বৌমার সেবার অধিকার বড় ভাগ্যের কথা। বৌমা আমার বাড়িতে এলে ওদেশের কথা বলতো। তার মুখে শুনেছি ওদেশের লোকেরা দলাদলি করে, সামান্য বিষয় সম্পত্তি নিয়ে লাঠালাঠি করে, কারো এক পলাও ধৈর্য নেই। কিসের সম্পত্তি, কিসের বিষয়, কিসের অহংকার? এ তো কদিনের খেলা বলো মা। যে মনকে বাড়ালে গগন ছুঁয়ে যায়, সেই মনটাকে বেঁধে রাখে, তাতে নিজেও যেমন কষ্ট পায়, অন্যকেও তেমনি কষ্ট দেয়। বৌমার কণ্ঠস্বরটি যে কি মিষ্টি ছিল তা বলে বোঝানো যায় না। মাতা ঠাকুরানীর কথা বলতে বলতে কান্নায় অস্থির হয়ে পড়তেন পাড়ে মা। আজকের পাঠটি শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে শশীভূষণ বাবুর শ্রী শ্রী মাকে যেরূপ দেখেছিলেন থেকে পাঠ করলাম। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। ওং নমঃ ভগবতে বাসুদেবায় শ্রী রামকৃষ্ণায় তে নমো নমঃ।